আমন্ত্রণ জানাচ্ছি DARPON BANGLA সংবাদে। দর্শক, জমি নিয়ে পারিবারিক দ্বন্দ্বের জেরে নারীসহ আহত ৮। ১০ অক্টোবর শুক্রবার পাবনার ডিবিগ্রাম ইউনিয়নের হোগলবাড়িয়ায় দক্ষিণপাড়া জুম্মার নামাজ শেষে জমি নিয়ে দ্বন্দ্বের জেরে মারামারির ঘটনা ঘটেছে। একই পরিবারের ডাক্তার শামীমের পক্ষ লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে আব্দুল মকিম মণ্ডলের লোকজনের উপর হামলা করে। এতে আব্দুল মকিম মণ্ডল সহ ৬ জন ও অপরপক্ষের ২ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হন।
জমি জমার বিষয় নিয়ে আজ ১১ বছর ১২ বছর হয়ে গেল মামলা চলতেছে, রায় পায় আমাকে রায় দেয় না, ওরা গায়ের জোরে জোর দখল করে থাকে। আক্তার ডাক্তার, মজিবার, মুমতা, তারপর রসদ, তারপর তো জিয়ারুল হবিবার, তারপরে ভাইস্তে হলে জিয়ারুল, মহিন। আমার বাবার ওর বাপ ভাই ছিল, ওরা বিক্রি করে শেষ করে দিয়েছে। আর আমার জমি নিয়ে এবার এর জন্য গোলাম সরকারের কাছে চলমান ইয়েও আছে, থানায় কি করা আছে, থানায় ওরা বসলে ডাকলে আসে না, কিন্তু দখলে যায় না, দখলে গেলেই ধরে মারে। এই যে প্রধানটা বলতেছে যে ওই ভুঁই ছাড়িয়ে দেওয়া লাগে, এই মানে এই কথা বলিছে রাগে, সেই রাগে হলে আমার ধরে এরকম। আজ কোনো কথা নাই, কিন্তু ওই রাগ আজকে হলে মসজিদে আসতেছে আর ধরে হলে মারে।
এ ব্যাপারে ডাক্তার শামীমের সাথে যোগাযোগ করলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, আমাদের এই কাজটি ঠিক হয়নি। এই ঘটনার ব্যাপারে চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল আলম বলেন, আমাদের কাছে দুই পক্ষই এসেছে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্প্রতি পারিবারিক সম্পত্তি নিয়ে নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে পড়ছে অনেকেই এবং আইন হাতে তুলে নিচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। পারিবারিক শান্তি বজায় রাখার স্বার্থে সংঘাত এড়িয়ে প্রত্যেককেই সহনশীল হতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ DARPON BANGLA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।